ইলিশের পর এবার বাংলাদেশের আম। আর এই আম কেবল একটি ফল নয়, যেন এক মোক্ষম কূটনৈতিক বার্তা। চীনের বাজারে ঢুকে পড়েছে বাংলাদেশের মিষ্টি মধুর আম, আর এতেই ধাক্কা খাচ্ছে নয়াদিল্লি। ভাবছেন আমের সাথে ভারতের কি সম্পর্ক আছে, সেটাই জানাবো আপনাদের। ডক্টর মোহাম্মদ ইউনূসের আম কূটনীতি এবার পাল্টে দেবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ছক। চাঁপাইনবাবগঞ্জের বাগান থেকে সরাসরি চীনের চাংশা শহরে পৌঁছেছে বাংলাদেশের 3 টন তাজা আম। দেশের ইতিহাসে প্রথমবার বাংলাদেশ থেকে সরাসরি চীনে তাজা আম রপ্তানি। চীনের হুনান প্রদেশের হুয়াংহুয়া আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর এক মিনিটও দেরি হয়নি কাস্টমস ক্লিয়ারেন্সে। ফাইটোস্যানিটারি সার্টিফিকেট হোক কিংবা শিপিং লেভেল, সবখানেই বাংলাদেশের প্রস্তুতির ছাপ স্পষ্ট। ফল পরীক্ষা করে কর্মকর্তারা বলেছেন, নো ইস্যু, পারফেক্ট কোয়ালিটি। এটি শুধু একটি ব্যবসায়িক সাফল্য নয়, এটি এক নতুন কূটনৈতিক যুগের সূচনা। একসময় যে আম দিল্লিতে পাঠানো হতো উপহার হিসেবে, এখন সেই আমেই কর করে ডলার আসছে। বেইজিং থেকে নামমাত্র মূল্যে নয়, রীতিমতো ন্যায্য মূল্যে কেনা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সেরা জাতের আম। চলতি বছর দুই দেশের কূটনৈতিক সম্পর্কের 50 বছর উপলক্ষে প্রথম ধাপে 100 টনের বেশি আম রপ্তানির পরিকল্পনা রয়েছে। বাংলাদেশি আমের গুণগত মান ও স্বাদ চীনা ভোক্তাদের মন জয় করতে পারলে ভবিষ্যতে রপ্তানি আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। এর আগে বাংলাদেশি আম প্রধানত মধ্যপ্রাচ্য ও ইউরোপে রপ্তানি হতো। এবার এশিয়ার বৃহৎ বাজারে প্রবেশে দেশের কৃষিপণ্য রপ্তানির সম্ভাবনা আরও বিস্তৃত হলো। বাংলাদেশের এই আম বিশ্বখ্যাত তার সুগন্ধ, মিষ্টতা আর সূক্ষ্ম গঠনের জন্য। 2024 সালের জুলাইতে চীন বাংলাদেশ থেকে আম আমদানির আনুষ্ঠানিক অনুমোদন দেয়। চালানটির বাস্তবায়নে চাংশা কাস্টমসের ছিল বিশেষ সহযোগিতা। ডেডিকেটেড ফ্রেশ এক্সপ্রেস ইউনিট একটি কাস্টমাইজড ক্লিয়ারেন্স প্ল্যান নিশ্চিত করে তারা, যাতে ফল পৌঁছায় একদম টাটকা অবস্থায়। চীনের ই-কমার্স, সুপারশপ ও তাজা খাদ্য চেইনে এই চালানের আমগুলো বিক্রি করা হবে। বাংলাদেশের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব বলছে, 2025 সালে দেশে আম উৎপাদন হতে পারে প্রায় 2.7 মিলিয়ন টন, যার অন্তত
৫,০০০ টন রফতানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
এই রপ্তানির বড় অংশই এখন তাকিয়ে চীনের বিশাল বাজারের দিকে। আগে শুধু মধ্যপ্রাচ্যে যেত এই আম, এখন চীনে পাঠানো যাচ্ছে বাংলাদেশের মিষ্টি মধুর আম, আর দামও বেশ ভালো পাওয়া যাচ্ছে। কেমিক্যাল ছাড়া আম এখন ব্যাগিং করা যাচ্ছে। চীনে ফল আমদানি 2024 সালে 6% বেড়ে 19.45 বিলিয়ন ডলারে পৌঁছেছে। বাংলাদেশি আম পেয়ে চীনা ভোক্তারাও খুশি। আর এই রপ্তানির পেছনে নেপথ্যে যার কূটনৈতিক বুদ্ধি, তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের আম কূটনীতি। ভারতের প্রতি অতি নির্ভরতাকে পেছনে ফেলে চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে আরও মজবুত করাই এই নীতির মূল কথা। শেখ হাসিনা আম পাঠাতেন দিল্লিকে তুষ্ট রাখতে, আর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আম পাঠাচ্ছে দিল্লিকে বার্তা দিতে, বাংলাদেশ এখন বিকল্প চেনে, তাবেদারি করে না। চীনের বাজারে আম গেলেই হয়তো সবকিছু বদলে যাবে না, তবে এটা নিশ্চিত বাংলাদেশ এখন খেলে নিজের মাঠে, নিজের শর্তে। আর আমের বাক্সের গন্ধে লুকিয়ে আছে এক নতুন ভূকূটনীতির ছাপ, যা ভারতকে নিশ্চিত কষ্টের মধ্যে ফেলবে।